নাকি ডাকা হয়নি, কি বলবেন?
সেটা আমি কি করে বলবো, যিনি মুখপাত্র আছেন বা পার্টির অর্গানাইজিং সেক্রেটারি আছেন তিনি বলতে পারবেন। আমাকে ডাকা হয়েছে, আমি এলাম।
আজকের বৈঠক কি নিয়ে, মানে কিছু জানানো হয়েছে আপনাকে?
না, এটা পার্টির সাংগঠনিক ব্যাপার, গোপনীয় মিটিং, এখন সেটা জানবো কি করে, দলের সঙ্গে আলোচনা হলে বলতে পারবো।
দিলীপ ঘোষ আবহে এই মিটিং, এটা বাড়তি গুরুত্ব পাচ্ছে কোথাও? আজকে মিটিং, আগামীকাল মিটিং।
আমি আপনাকে একটা কথা বলছি, পার্টিটা মিটিংটা আমাদের আগে থেকে পূর্বসূচি ছিল এবং সেটা আমরা আগে থেকে জানতাম। এবার কে ডাক পেয়েছেন সেটা আমি কি করে বলবো?
এই যে একটা বিষয় নাকি শোনা যাচ্ছে যে উনি আনুষ্ঠানিকভাবে শুধু সময়ের অপেক্ষা, তথাগত রায় থেকে শুরু করছে, উনি ওদিকে যোগদান।
আমি আগামীকালও মিটিং আছে আমাদের, আজকেও মিটিং আছে, আগামীকালও মিটিং আছে। তো আমাদের সবাইকে আমন্ত্রণ জানানো হয়েছে। আর যেহেতু একজন দলের সাংসদ, সেহেতু ডাকা হবেই। আমাদের লড়াইটা হচ্ছে রোহিঙ্গাদের বিরুদ্ধে, আমাদের লড়াইটা হচ্ছে পাকিস্তানিদের বিরুদ্ধে, আমাদের লড়াইটা হচ্ছে বাংলাদেশি রোহিঙ্গাদের বিরুদ্ধে। তাই আমরা এই লড়াই নিয়ে ব্যস্ত। কোনো ব্যক্তি বিশেষ কেউ না, সৌমিত্র খাঁ না দিলীপ দা না আদার্স কেউ, এখানে ব্যক্তি ব্যাপারটা নয়। ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক দল, ভারতীয় জনতা পার্টি প্রতীক পদ্মফুল আর নরেন্দ্র মোদীজিকে দেখে ভোট হয়।
আপনাকেও দেখা যাচ্ছিল যে দিলীপ ঘোষকে নিয়ে মন্তব্য করছিলেন, পার্টির তরফ থেকে কোনো বার্তা পেয়েছেন?
একটা জিনিস হচ্ছে যে একটা মানুষকে বারবার জ্বলিয়ে লাভ আছে? রাজনীতিকে অনেক সময় চলতে গেলে কখনো ভুল হয়, কখনো ঠিক হয়। প্রবহমান নদী, সেই নদীতে অনেক সময় আটকে যায়, অনেক সময় এগিয়ে যায়। তো রাজনীতি আজকে যেটা ভুল কালকে সেটা ঠিক, কালকে যেটা ঠিক আজকে সেটা ভুল, এটা চলতে থাকে, এটা চলতে থাকে। তো এখন সবাই ব্যক্তিগতভাবে যে যতদিন রাজনীতিতে স্টেবিলিটি করে নিয়ে যেতে পারে। 2006 সাল থেকে চলছি, এখনো চলছি, যেদিন গাড়ি আটকে যাবে সেটা আটকে যাবে। তো সবার রাজনীতির একটা বয়স সীমা একটা থাকে। একটা রাজনীতির লিডার, যদি আপনি কংগ্রেসের সোনিয়া গান্ধী এবং সোনিয়া গান্ধী রাহুল গান্ধী, অপরদিকে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া আপনি দেখবেন ওই সবারই 8-10 বছর তো সময় থাকে, তারপরে বেশি কিন্তু সময় থাকে না। তাহলে আপনি দেখবেন পার্থ চ্যাটার্জি জেলে আছে, আপনি দেখবেন কুণাল ঘোষ জেলে ছিল, তিনি এখন জায়গা পেয়েছেন। তো এটা রাজনৈতিক চেয়ারটা এটা চলতে থাকে, সবাই এক জায়গায় একইভাবে স্থায়ীভাবে থাকে না। তোরা ছিলেন, তারপরে রাহুল দা ছিলেন, তারপরে দিলীপ দা ছিলেন, তারপর সুকান্ত দা এসছেন, সবাই এভাবে চেঞ্জ হয়। এটা এই যে 4-5টা ব্যক্তি বললাম যারা, তারা বাদ দিয়ে সবাই চলতে থাকে। আর আমাদের ভারতীয় জনতা পার্টির তো সাংগঠনিক দল, এখানে চেয়ার তো সবসময় একই রকম থাকে না, সেটা দিতে হয়।
দিলীপ দা এই রাজ্যের একটা পরিচিত মুখ, বিজেপি মুখ,
সবাই পরিচিত মুখ,
কিন্তু তার মুখ থেকে এই ধরনের মন্তব্য দলের ক্ষতি করছে না কোথাও?
সবাই পরিচিত মুখ, কেউ যদি আমরা ভুল করি, অনেক সময় ভুল হয়, আবার সঠিকভাবেও হয়।
লাগাতে পারছি না, তোমার ফেসে গেছে।
আমি অনেক সময় ফেসবুকে লিখতাম, আমি অনেক সময় আমার বিরোধী দলনেতাকে বলেছি, কিন্তু আবার নিজেকে শুধরে নিয়েছি। তো ভুল ঠিক নিয়েই তো আপনার চলতে থাকে। রাজনীতি একটা প্রবহমান নদী, যে যতক্ষণ টিকে থাকতে পারবে তার ততদিন চলবে।
আজ তো রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্ব অনেকেই উপস্থিত থাকবেন, দিলীপ ঘোষ সম্পর্কে কোনো বক্তব্য কি আপনি জানাবেন?
না, আমি একটা কোনো কথা বলবো না এই কারণেই, কারণ আমি একটা কথাই বলে দিয়েছিলাম সেদিন, যে কথাটা সবাই ভাবতে পারবে, শুনবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অ্যাডজাস্ট করা যায় না। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যারা রাজনৈতিকভাবে অ্যাডজাস্ট করতে যাবে, আমি বাবুলদাকে দেখেছিলাম, ঠিক বাবুল সুপ্রিয় এই কথাটাই বলেছিলেন। আমি ঝালমুড়ি খেতে গেছিলাম, আমি মেট্রো ডেভেলপমেন্ট করতে গেছিলাম। আমি মৌসম বেনজির নূরকে দেখেছি, মৌসম বেনজির নূর কংগ্রেসের সভানেত্রী ছিলেন, তার সঙ্গে আমি রাজনীতি করেছি। তিনি বলেছিলেন আমি এসেছি মালদায় ডেভেলপমেন্টের কথা বলতে। ঠিক সেইভাবেই আমি নিজেও যখন তৃণমূল কংগ্রেস ছেড়েছিলাম, আমি লিখেছিলাম oiling is the best policy in politics, অভিষেকের সঙ্গে মিটিং করার পর। এবং রাজনীতিতে যখন পট পরিবর্তন হয় তখন একটা অজুহাত খোঁজা হয়, সেটা সবাই নিজের ব্যক্তিগতভাবে সেটা নিজস্ব স্টাইলে চলে। তো এটা তাদের সব নিজস্ব স্টাইলে চলবে, এখন থেকে কিছু বলা ঠিক না।
ঠিক আছে।
এই দাদা।